ইদানিং ইমাদের মনটা সারাদিন খুব খারাপ থাকে। সারাদিন কিছু অজুহাত খুঁজে নাফিজার সাথে কথা বলতে, কিন্তু নাফিজা সহজে ইমাদের কাছেও আসে না। আজ সকাল সকাল ইমাদের ঘুম ভাঙতেই দেখে নাফিজা তার পাশে নেই। বিস্মিত কণ্ঠে নাফিজাকে ইমাদ ডাকতে লাগলো, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। ইমাদ মনে মনে বলতে লাগলো, কি ব্যাপার, আমি এত ডাকছি তাও আসছে না কেন? ইমাদ বিছানা থেকে নেমে সোজা নিচে চলে আসলো। গিয়ে দেখে নাফিজা রান্নাঘরে রুটি বানাচ্ছে, পাশে নওরিন বসে রইছে আর নাফিজার সাথে কিছু সময় পর পর কথা বলছে। আচ্ছা মামুনি, তুমি কালকে রাতে আমাদের সাথে শুয়েছো কেন? নাফিজা বলল, কি করব বলো মা, তোমার বাবাই যে ঘুমে প্রচণ্ড নাক ডাকে। কথাটি ইমাদের কানে যেতেই আচমকা কণ্ঠে নাফিজার দিকে চেয়ে বলল, এই যে শুনেন, আমি নাক ডাকি? নাফিজা একটু হেসে বলল, তো কি আমি মিথ্যে বলছি? নওরিন বলল, হ্যাঁ বাবাই, তুমি নাক ডাকো সত্যি। ইমাদ গরম চোখে নওরিনের দিকে তাকিয়ে বলল, ফাজলামো হচ্ছে আমার সাথে? তুই কখনো শুনেছিস আমার নাক ডাকার অভ্যাস আছে? নওরিন বলল, না, তবে এখন তো মামুনির কাছে শুনেছি। এই বলে নওরিন আর নাফিজা খিলখিল করে হাসতে লাগলো। ওদের হাসির আওয়াজ উপর থেকে ফাহাদের তিক্ত কণ্ঠে বলে উঠল, বাহ নওরিন, ভালোই তো সহজে মানুষকে ভুলে যেতে পারিস। নওরিন হাসি মুখটা ফ্যাকাশে করে বলল, মানে বড় আব্বু? ফাহাদ একটু অট্ট হাসি দিয়ে বলল, মাকে এত তাড়াতাড়ি ভুলে গেলি? মায়ের জায়গায় খুব সহজে এই মেয়েটাকে স্থান দিলি। ফাহাদের পাশে ফাহমিদা দাঁড়িয়ে নীল কাটার দিয়ে নখ কাটতে কাটতে বলল, ভুলবে না ফাহাদ, তোমার ভাইও তো মিতুকে খুব সহজে ভুলে গেল। এই সেই ইমাদ যে মিতুকে ছাড়া কিছুই বুঝতো না। মিতুর মৃত্যুর পর ইভেন ওয়াদা করেছিল আর কোনোদিন বিয়ে করবে না, আর আজ সে ছেলেই নাকি এভাবে পাল্টে গেল। ইমাদ ফাহমিদার কথাগুলোতে নিজেকে অপরাধী ভাবতে শুরু করলো। সত্যিই তো আমি এত তাড়াতাড়ি মিতুকে ভুলে গেলাম কিভাবে? আমি যে শুধু মিতুকেই ভালোবাসি, তাহলে কেন নাফিজার জন্য আমার এত আকুতি মিনতি? কেন নাফিজাকে আমি এত গুরুত্ব দিচ্ছি? আমি তো তাহলে মিতুকে ঠকাচ্ছি, আমার ভালোবাসাকে ছোট করে ফেলেছি। ফাহমিদা নিচে নেমে এসে ইমাদের সামনে দাঁড়িয়ে বলল, আচ্ছা ইমাদ, তুমি কি সত্যি মিতুকে কখনো লাভ করেছো? ইমাদ আমতা আমতা করে বলে, কে কে কেন তোমার এটা মনে হচ্ছে বৌমনি? ফাহমিদা বলে, না, আসলে তোমার ভালোবাসাটা এতটাই পানসে যে মানুষটা মরে যাওয়ার সাথে সাথে তুমি তাকে ভুলে গেলে, তার জায়গায় অন্য কাউকে স্থান দিলে। আদৌ কি এটাকে কি রিয়েল লাভ বলে নাকি ফেক বলে? তুমিই ভাবো। যাকে ছাড়া একটা সময় তুমি কিছুই বুঝতে না, আজ তাকে তোমার সারাদিন একবারও মনে পড়ে না। যার ছবি দেখলে একটা সময় তার বিয়োগ বেদনায় কাঁদতে, আজ তার জন্য দুইটা চোখের জলও ভুল করে ঝরে পড়ছে না। ব্যাপারটা তোমাকে এখন আর ভাবায় না, তাই না? আসলে কি তুমি কখনো মিতুকে ভালোবাসোনি?
ইমাদ ফাহমিদার দিকে তাকিয়ে কান্না মাখা কণ্ঠে বলে, ঠিকই তো, আমি এমন ভুল কিভাবে করলাম? আমি কেমনে ওকে ভুলে গিয়েছি? এই বলতে বলতে ইমাদ ঘর থেকে বের হয়ে যায়। নাফিজা কাঁদতে কাঁদতে ইমাদের পিছু যেতে চাইলে ফাহমিদা নাফিজার হাতটা শক্ত করে ধরে বলল, আমাকে সেদিন জ্ঞান দিয়েছিলে তাই না? এবার বুঝো আমি কি কি করতে পারি। দেখো আজকে সারাদিন ইমাদ বাসা আসে কিনা। এই বলে ফাহমিদা ফিক ফিক করে হেসে ফাহাদকে বলল, চলো ফাহাদ রুমে যাই, এখনো বুয়ার যে রুটি বানানো হয়নি। যাওয়ার সময় নওরিনকে উদ্দেশ্য করে ফাহমিদা বলল, আর হ্যাঁ নওরিন, তুই যে একে মামুনি বলে ডাকিস, তুই জানিস এতে তোর মা কতটা কষ্ট পাচ্ছে? তুইও তোর মাকে ভুলে গেলি? ফাহমিদার কথায় নওরিন মনটা ঘুরে গেল। নওরিনও ঘরের দিকে চলে গেল। সবাই তখন নাফিজাকে একা করে চলে গেল। মেয়েটি তখন নিচে বসে পড়ল, উপরের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে সৃষ্টিকর্তাকে বলল, আর কত আমায় পরীক্ষা নিবা তুমি? আল্লাহ বলতে পারো কেন আমার সাথে এমন হচ্ছে? শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে আমি মোহনের কাছে এত অত্যাচারের সম্মুখীন হয়েছি, লোক মুখে এত কথা শুনেছি, তোমাকে সবসময় বলেছি আল্লাহ জীবনে এমন একজন মানুষের সাথে দেখা করাও যে আমাকে সম্মান করবে, ভালোবাসবে, যে একজন ভালো মানুষ হবে। অবশেষে তুমি দেখা করালে, এমন একটা মানুষের সাথে আশার আলো জাগালে মনে, এখন আবার তুমি তা নিভিয়ে দিলে। আমি কি করব? মেয়েটি বুকের চাপা কষ্টগুলো আজ আকাশে ঝরিয়ে দিচ্ছে। অনেক তো হলো সেগুলো চেপে রেখে কষ্ট পাওয়া, ঠোঁটের কোণে মৃদু হাসি রেখে এক জীবন এভাবে পার করা। কিন্তু দিন শেষে যখন সূর্যটা ডুবে তখন সত্যি ভাবতে হয় মেয়েটি জীবনে কারো ভালোবাসা পেল না, না বাবার, না মায়ের, না স্বামীর, আর না এই পৃথিবীর কারো। কিন্তু তবুও মেয়েটি ঠকে গিয়ে নিজেকে জিতিয়ে দেয় এই ভেবে যে কারো না পেলেও যে মহান আল্লাহ পাকের ভালোবাসা পেয়েছি ওইটাই আমার জন্য যথেষ্ট। কিন্তু আজ আর পারল না মনকে বুঝাতে, কেননা মেয়েটি যে ইমাদকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছে, নিজের মনের সবটুকু রং দিয়ে সে যে ইমাদকে নিজের করে নিয়েছে। সালেহা বেগম নাফিজার কান্নার আওয়াজ শুনে তাড়াতাড়ি করে বাইরে এসে দেখে নাফিজা মেঝেতে বসে কাঁদছে। চোখের জলগুলো অনায়াসে গড়িয়ে পড়তে লাগলো। সালেহা একটু চমকে গিয়ে বলল, নাফিজা মা, তোর কি হয়েছে? তুই কেন এভাবে কাঁদছিস? মায়ের মতো শাশুড়ি এমন কাকুতি কণ্ঠ নাফিজার কানে যেতেই নাফিজা এক লাফ মেরে উঠে পড়ল। সালেহাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা ইমাদ, ইমাদ। সালেহা বেগম বলল, হ্যাঁ কি হয়েছে বল। নাফিজা বলল, মা ইমাদ বাড়ি থেকে বের হয়ে গেছে।
সালেহা বলল, কিন্তু কেন? নাফিজা তখন সবকিছু খুলে বলতেই সালেহা ক্ষীণ কণ্ঠে বলল, এরা আমার ছেলেটাকে ভালোভাবে বাঁচতে দিবে না। নাফিজা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, মা প্লিজ তুমি এভাবে বলো না। তুমি বরং ওকে একবার ফোন দিয়ে বলো বাসায় ফিরে আসতে। তুমি তো মা, তোমার কথা শুনবে হয়তো। সালেহা বেগম দীর্ঘ শ্বাস ফেললে বলল, না রে মা, ও আজ সারাদিনও বাড়ি ফিরবে না। নাফিজা বলল, মা তুমি একবার চেষ্টা করো না প্লিজ। সালেহা বলল, তুই যেহেতু বলছিস তাহলে আমি ফোন দেই। এই বলে সালেহা বেগম ফোন দিল। ফোনের ওপাশে রিং হলো, কিন্তু ফোন ধরার মানুষটা হয়তো ইচ্ছে করেই ফোন ধরল না। সালেহা নিরাশ হয়ে বলল, ফোন ধরছে না। নাফিজা চুপ হয়ে সালেহার দিকে চেয়ে রইল। সন্ধ্যার দিকে ইমাদ বাড়ি ফিরতেই সালেহা ওর সামনে গিয়ে কিছুটা রেগে বলল, সারাদিন কোথায় ছিলি? আমি এতবার তোকে ফোন করলাম, তুই কেন ফোন ধরলি না? ইমাদ গভীর কণ্ঠে বলল, ইচ্ছে করিনি তাই ধরিনি। আর তাছাড়া আমি আগেও তো এমন ছিলাম, হঠাৎ বাড়ি থেকে চলে যেতাম, তুমি ফোন দিতে তখন দেখতে আমি ধরতাম না, তখন বুঝে নিতে আমি মিতুর কবর জিয়ারত করতে গিয়েছি। তাহলে আজ কেন এত চিন্তা, এত প্রশ্ন? সালেহা বেগম বলল, কারণ সেদিন মিতু ছাড়া তোর জীবনে কেউ ছিল না, কিন্তু আজ নাফিজা তোর জীবনে এসেছে। মিতু আজ তোর অতীত এবং নাফিজা তোর বর্তমান, ভবিষ্যৎ। ইমাদ চেঁচিয়ে চেঁচিয়ে বলল সালেহাকে, ব্যাস মা, তুমি অনেক করেছো, কিন্তু আর নয়। তোমার কারণে আমি মিতুকে পর্যন্ত ভুলেই গিয়েছি। মা, একটা কথা নাফিজাকে মাথায় ঢুকিয়ে নিতে বলো, আমি কখনো ওকে স্ত্রীর অধিকার দিতে পারবো না, আর কখনোই ভালোবাসতে পারবো না। এই বলে ইমাদ উপরে যেতেই নাফিজা ওর সামনে এসে দাঁড়ায়। কাজল লেপটানো চোখ দুটো অশ্রু জলে ইমাদের দিকে চেয়ে আস্তে করে বলল, যদি কখনোই স্ত্রীর মর্যাদা নাই দিতে পারেন তাহলে কেন মায়ের সাথে চলে যেতে দিলেন না? কেন এভাবে আমাকে মায়ার জালে আটকিয়ে দিলেন? কেন এত মায়া দেখালেন? নাফিজার প্রশ্নের উত্তর ইমাদ দিতে পারল না, কেননা সে নিজেই জানে না কোন মায়াজালে সে আটকা পড়েছে। কিছুটা রাগী ভাব নিয়ে চোখ লালচে করে নাফিজাকে বলল, জানি না। এই বলে উপরের দিকে নিজের ঘরে চলে গেল। নাফিজা ইমাদের চলে যাওয়ার দিকে তাকিয়ে চেয়ে রইল। রান্নাঘরে এসে নাফিজা নিজেকে নিজেই বলতে লাগলো, ইমাদ সাহেবের মনটা হয়তো তখন খুব খারাপ ছিল, তাই এভাবে আচরণ করেছে। এখন হয়তো মন মানসিকতা আবার ঠিক হয়ে গেছে, এখন আমার সাথে ভালোভাবেই কথা বলবে। এইভাবে নাফিজা সমস্ত কষ্ট দূর সরিয়ে নিল। ইমাদের জন্য রাতের খাবার নিয়ে উপরে চলে গেল।